টানা 2 দিন বৃষ্টি হলেও আজ ও আগামীকাল কমতে পারে বৃষ্টি। তবে 2 দিন বৃষ্টি অব্যাহত থাকার পর আবারও অঝোর ধারা বৃষ্টি হতে পারে, যার ফলে চট্টগ্রাম ও পার্বত্য এলাকায় পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই মাসে বঙ্গোপসাগরে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, তবে এর মধ্যে একটি নিম্নচাপে পরিণত হতে পারে।
উপকূলীয় এলাকাগুলোতে আগামীকালকে কোথাও কোথাও বৃষ্টির যে ইন্টেন্সিটি রয়েছে সেটা কিছুটা কম হলেও কিন্তু এই বৃষ্টিপাতের যে পরিমাণ এটা কিন্তু সহসাই কাটার মতো অবস্থা নেই। কালকে কিছুটা কমে গেলেও আবার কিন্তু পরবর্তীতে 5 তারিখ থেকে বৃষ্টিপাত আবারও কোথাও কোথাও বৃদ্ধি পাবে এবং এটা এখন পর্যন্ত যে অবস্থা তাতে আগামী এক সপ্তাহে হয়তো কোথাও কোথাও একটু কমতে পারে, কিন্তু সারা দেশে বৃষ্টিপাত কিন্তু থাকবে।
বঙ্গোপসাগরে সঞ্চারশীল মেঘমালা সৃষ্টি হয়েছে শক্তিশালী মৌসুমি বায়ুর কারণে। এ কারণে কক্সবাজার, চট্টগ্রাম, পায়রা ও মোংলা বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। দেশের বেশিরভাগ নদী বন্দরকে 2 নম্বর স্থানীয় নৌ হুঁশিয়ারি সংকেত দেখানো হয়েছে।